সারা বাংলাদেশ বা সমগ্র বাংলাদেশ বোঝাতে আমরা একটা টার্ম ইউজ করি না, টেকনাফ থেকে তেতুলিয়া, উত্তর থেকে দক্ষিণে পুরো বাংলাদেশ। সাধারণত নির্বাচনের সময় এই টার্মটা বেশি ইউজ করা হয়ে থাকে। ঠিক canada য় কিন্তু সমগ্র canada কে বোঝাতে একটা টার্ম ইউজ করা হয়ে থাকে। সেই টার্মটি হচ্ছে coast to coast to coast. Coast মানে হচ্ছে তীর বা সমুদ্র উপকূল, উপকূল থেকে উপকূল থেকে উপকূল। দেখেন তিনবার বলা হয়েছে coast to coast to coast, তার মানে হচ্ছে canada র তিন দিকে সমুদ্র আছে। বাংলাদেশে যেমন তিন দিকে স্থল সীমানা আছে এবং একদিকে সমুদ্র সীমানা আছে, canada য় ঠিক তার উল্টো। canada র তিন দিকে আছে সমুদ্র সীমানা আর একদিকে আছে স্থল সীমানা। canada র ম্যাপটা যদি দেখেন তাহলে দেখা যাবে canada র দক্ষিণে আছে আমেরিকা, তার সাথে স্থল সীমানা। canada র পূর্বে আছে আটলান্টিক মহাসাগর, পশ্চিমে আছে প্রশান্ত মহাসাগর আর উত্তরে আছে আর্কটিক মহাসাগর। তাই জিওগ্রাফিক্যালি সমগ্র canada কে বোঝাতে এই coast to coast to coast টার্মটি use করা হয়ে থাকে।